শুধু যদি আল্লাহকেই মানি যে আমি আল্লাহকে মানলাম আর কিছু মানলাম না, তাহলে কি সে কি মুসলিম না? সে কি না মুসলিম না। আল্লাহ তাআলাকে মানার সাথে সাথে যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিন দিয়ে পাঠিয়েছেন, এই নবীকে মেনে নেওয়া, এই নবীর আনুগত্য করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মাঝে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমার আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যে শাসক আছে সেই শাসককে অনুসরণ করো। কোন শাসক? আমি কিন্তু শুরুতে এর আগের এক আলোচনায় বলেছিলাম যে এই কোরআনুল কারীম মানবে কারা? যারা মুসলমান, যারা মুমিন। নাকি ইহুদিরা কি নামাজ পড়বে? খ্রিস্টানরা কি নামাজ পড়বে? নামাজ পড়লে কি তাদের সওয়াব হবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন উলিল আমরি মিনকুম, তোমরা শাসকের অনুসরণ করো, আল্লাহ তো কোনো বাতিল শাসকের কথা বলবেন না। যে শাসক নামাজ পড়ে না, যেই শাসক আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে না, আল্লাহর বিধান বাস্তবায়ন করে না, আল্লাহর দৃষ্টিতে এটা আল্লাহ তাআলার শাসক নয়। যে শাসক আল্লাহ তাআলার দিনকে কায়েম করার জন্য জমিনে প্রতিষ্ঠিত হবে, এই শাসককে অনুসরণ করা আমাদের উপর আবশ্যক। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মাঝে আমার যে কথা ছিল যে রাসূলকে অনুসরণ করা, আতি রাসূল, রাসূলকে অনুসরণ করা, অর্থাৎ আমাদের নবীকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের জন্য তোমাদের জন্য রয়েছে রাসূলের আদর্শ। রাসূলের কি আদর্শ? রাসূলের যে আদর্শ, এটা তোমাদের জন্য অনুসরণীয়, তোমাদের জন্য পালনীয়, এটা আবশ্যক। রাসূলকে অনুসরণ করতে হবে। এই জন্য রাসূলকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, রাসূলকে চিনতে হবে। আর আল্লাহকে পাইতে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমাকে পাইতে চাও, মানে আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে চাও, তাহলে আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলের অনুসরণ করো, আমার রাসূলের ইত্তেবা করো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদেরকে মাফ করে দিব এবং তোমাদের গুনাহগুলো আমি মাফ করে দিব। তাহলে রাসূলের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? রাসূলের ভালোবাসা আমাদের জীবনে, রাসূলের আদর্শ আমাদের জীবনে ফিট করতে হবে। রাসূল কিভাবে চলেছেন, রাসূল আমাদেরকে কিভাবে চলতে বলেছেন, সেইভাবে চলতে হবে। আমরা সহজে জান্নাতে যাইতে চাইতো নাকি? সহজে যদি আমরা জান্নাতে যাইতে চাই তাহলে অবশ্যই আমাকে কুরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে হবে। বাপ দাদা কি করলো, পূর্বপুরুষ কি করেছে, এগুলার থেকে সরে যেতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে কোরআন কি বলে, রাসূল কি বলে, রাসূল কিভাবে চলতে বলেছেন, আল্লাহ কি কি আদেশ করেছেন। নির্দ্বিধায় এগুলা মেনে নেওয়ার নাম হলো ইমানদার। এগুলার উপর আমল যে করে তার নাম হলো মুসলমান। আমাদের জীবন সুন্দর করতে হবে। আর-দুনিয়া উমাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। অর্থাৎ যারা এই দুনিয়াতে এসে আল্লাহ তাআলার হুকুম মান্য করবে, রাসূলের ইত্তেবা করবে এবং পরকালের জন্য পুঁজি করবে, পরকালের বাজার করবে, পরকালের জন্য নেক কামাই করবে, নেক উপার্জন করবে। এই দুনিয়াটা হলো নেক উপার্জন করার জায়গা। অর্থাৎ নেক উপার্জন হয় নামাজের মাধ্যমে, নেক উপার্জন হয় রোজার মাধ্যমে, নেক উপার্জন করা যায় যাকাতের মাধ্যমে, নেক অর্জন করা যায় হজের মাধ্যমে, নেক অর্জন করা যায় কুরআনুল কারীম তেলাওয়াত করে। শুধু কি তেলাওয়াত, নেক অর্জন করা যায় কুরআনুল কারীম নিজের মাঝে, পরিবারের মাঝে, সমাজের মাঝে এবং রাষ্ট্রের মাঝে আন্তর্জাতিক ভাবে এই কুরআনুল কারীমের আইন বাস্তবায়ন করলে সওয়াব অর্জন করা যায়। এই কুরআনুল কারীম আমাকে আপনাকে অবশ্যই মানতে হবে। আচ্ছা, কুরআনুল কারীম যে আমাদের গাইডলাইন, এটা আমরা মানি না। আমাদের রাস্তা কি, আমাদের চলার গতি কি? কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম দিয়ে আমাদেরকে চলতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের দিকে তাকাই, কত সাহাবী বাপকে ছেড়ে দিয়েছেন রাসূলকে ভালোবেসে, দ্বীনকে ভালোবেসে।
কত সাহাবী নিজের বংশ মর্যাদা ধন সম্পদ সব দিয়ে ছেড়ে দিয়েছেন ইসলামের খাতিরে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কথা বলেছিলাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব প্রভাবশালী ঘরের একজন সন্তান ছিলেন। শুধু দ্বীনকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য সবকিছু ছেড়ে তিনি গোলামে পরিণত হয়েছেন। অবশেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছেন। এই হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। অর্থাৎ টাকা পয়সা, ধন দৌলত, বংশ এগুলোর দিকে তাকানো যাবে না।